johar দোস্ত, আজকের ভিডিওটায় হয়তো একটু সমাজের খিলাফ কথা বলা হয়ে যেতে পারে, যার জন্য আমি দুঃখিত। এটা আমার ব্যক্তিগত মতামত, যেটা আমার মাথায় ঘুরে ঘুরে করছে এবং কি আমাদের সমাজের মানুষের বক্তব্য যেগুলো আমার কাছে উঠে আসছে কমেন্টের মাধ্যমে অথবা কেউ ফোন করে আমাকে জানাচ্ছে যে এই এই ঘটনাগুলো ঘটছে, তো কী হবে। তো তোমরা সবাই জানো যে আগামী কুড়ি সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আবার ঘুরে রেল টেকার ডাক দিয়েছে আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি মূল মান্তা অজিত প্রসাদ মাহাতো। এর আগেও আমরা দেখেছি যে দু দুবার রেল টেকা হয়েছে, একবার রেল টেকা সম্পূর্ণভাবে সফল হয়েছে, গেলবারের রেল টেকাটা মোটামুটি সফল করতে পারেনি, তিনবার যেটা হয়েছিল। তো আবার যে রেল টেকার ডাক দিয়েছে, সেই রেল টেকাটা কীভাবে আমরা সফল করতে পারবো সেইটার বিশ্লেষণ আমি এখন করব এই ভিডিওর মাধ্যমে। তো বিশ্লেষণ করার আগে একটা ছোট্ট শিক্ষামূলক ভিডিও সবাইকে দেখায়, তো চলো সেই ভিডিও ক্লিপটা একটু ছোট্ট করে দেখে নিই।
डर नहीं लगता आपको?
डर तो उन्हें लगता है जिनकी जिंदगी में दाग है। हम तो महतो हैं, हमारे खून में ही आग है।
পুরা এই ছোট্ট ভিডিওটা আমরা কি দেখলাম যে কিছুগুলা পিঁপড়া কয়েকশো হয়তো হবে একটা বিস্কুটকে তুলে নিয়ে যাচ্ছে এবং লিড করছে একটা পিঁপড়া এবং বাইরে থেকে লিড করছে আরেকটা পিঁপড়া। ঠিক সেম স্ট্র্যাটেজিটা আমাদের সমাজের আন্দোলন ক্ষেত্রে ব্যবহার করতে হবে। কেন বলছি, মানুষের মধ্যে এখন বিরাট বিশেষ করে একটা জিনিস ঘোরাফেরা করছে যে সবাই বলছে দুনিয়ার কুর্মী এক হোক। তো দুনিয়ার কুর্মী তো এক হবে, এক হবে কি করে যখন সংগঠনগুলা এক নাই কে, আমাদের নেতাগুলা এক নাই কে। কেউ ভাবছে আমি আদিবাসী কুর্মী সমাজের নেতা, কেউ ভাবছে আমি আদিবাসী কুর্মী সমাজের লোক, কেউ ভাবছে আমি নেগাচারী কুর্মী সমাজের লোক, কেউ ভাবছে কুর্মী সমাজ পশ্চিমবঙ্গের লোক, আমি কেনে যাব। এই জিনিসটা সবার মধ্যে ঘোরাঘুরি করছে। আমরা ভিডিওটা দেখলাম যে একটা পিঁপড়ায় লিড করছে, বাকি পিঁপড়াগুলো কিন্তু বিস্কুটটাকে উঠায় নিয়ে যাচ্ছে। এখানে দেখো দশটা পিঁপড়াও বিস্কুটটা নিয়ে যেতে পারবে না, একশোটা পিঁপড়াও বিস্কুটটা নিয়ে যেতে পারবে না। ওই শয়েক কান্নে পিঁপড়া মিলে বিস্কুটটাকে নিয়ে যাচ্ছে, আর নিয়ে তখনই যেতে পারছে যখন ওই যে একজন লিডার লিড করছে এবং ডিসিশানটা সঠিক দিচ্ছে, তবে এখানে কিন্তু বিস্কুটটা উঠায় নিয়ে যেতে পারছে। ঠিক আমাদের সমাজে এইটা দরকার আছে, যতগুলাই সংগঠন থাক প্রত্যেকটা সংগঠনকে কিন্তু এক হয়ে এক ডিসিশনে চলতে হবে, তবে এখানে কিন্তু আমরা আমাদের আন্দোলনে সফল হতে পারব। কেন বলছি, ধরো ওই পিঁপড়াগুলা যদি ভাগ হয়ে থাকতো, চার ভাগ পাঁচ ভাগ হয়ে, বিস্কুটটা কখনো নিয়ে যেতে পারতো? পারতো না। এখানে যদি একশোটা পিঁপড়া যেত, পারতো না। আরও একটা দল যদি আসতো, ওরাও পারতো না। কিন্তু বিস্কুটটা কখন নিয়ে যেতে সম্ভব হচ্ছে? যখন সবাই একসাথে দলবদ্ধ হয়ে ওই বিস্কুটটার উপর ফোর্স করে বিস্কুটটাকে ওরা নিয়ে যেতে পারছে এবং লিড করছে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। ঠিক সেম স্ট্র্যাটেজিটা আমাদের আন্দোলনের ক্ষেত্রে প্রয়োগ করা দরকার আছে। যদি যতক্ষণ না আমাদের এই যে আন্দোলনকারী লোকগুলো আছে, যারা আন্দোলন সমাজে সমাজ সম্পর্কে ভালোবাসে, সমাজকে ভালোবাসে আন্দোলন করতে যাচ্ছে, কেউ নেগাচারের দিকে ভাগ হয়ে গেছে, কেউ কুড়মি সমাজ পশ্চিমবঙ্গের দিকে ভাগ হয়ে গেছে, কেউ আদিবাসী কুড়মি সমাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে। যখন কোনো একটা সিদ্ধান্ত করা হচ্ছে, বড় রকম সিদ্ধান্ত, যেখানে ধরো এই যে সামনে রেল টেকার ব্যাপারটা, আদিবাসী কুড়মি সমাজের মূল কুড়ি মূল মানটা ডাক দিয়েছে, কিন্তু অন্যান্য লোকগুলোর ওপিনিয়ন কী হচ্ছে, আমরা যাব না, আমরা কেন যাব, ও ডাক দিয়েছে। ডাকটা কিন্তু সমাজের স্বার্থেই দিয়েছে, ঠিকই আছে। এখানে অজিতবাবুকে আমি একটা কথা বলবো যে অজিতবাবু, রেল টেকাটা যদি সফল করতে হয়, আমার মনে হয় যে আগে সমস্ত সংগঠনকে ডাকি এক জায়গায় এক ছাতার তলায় আনাটা সব থেকে জরুরি আছে, পরক্ষণে যাতে আমাদের কোনো অসুবিধা না হয়, কারণ লড়াইটা সমাজের জন্য বটে, আগামী ভবিষ্যতের জন্য বটে। এর আগেও আমরা রেল টেকা করেছি, বিফল হতে হয়েছে, অনেক রকম প্রতিশ্রুতি খায় রেল টেকা তুলে নিতে হয়েছে, সেখানে আমরা ফল্ট হয়ে গেছি। তো আগামী যাতে আগামী দিনে যাতে ফল্ট না হতে পারে আর আমাদের জনজোয়ার যাতে সব থেকে বেটার হয়, এক জায়গায় এক ডিসিশনে চলে, সেই সিদ্ধান্তটা কিন্তু আপনাকে নিতে হবে। যেহেতু আপনি বর্তমানে, আমি জানি বা আমিও বিশ্বাস করি আপনাকে যে আপনি একমাত্র পথ দেখিয়েছেন আমাদের কুড়মি সমাজকে, যাতে আমরা আগামী দিনে যে আগামী প্রজন্ম তাদের কাছে আমরা একটা সমাজের যে হক অধিকার সেটা তাদের হাতে তুলে দিতে পারি, যার জন্য আমাদের আন্দোলন করাটা। কিন্তু এই যে আমরা আন্দোলনটা করব, তো যদি আমরা একসাথেই না আন্দোলনটা করি, একসাথেই না জহরে একটা ছাতার তলায় না আসি, তো আন্দোলনটা হবে কী করে? একটা ভিডিও আমি আগে বলেছিলাম যে চারে না চারে না ভাগ করে কোনোদিন কোনো কাজ করা যায়নি। সেই চারে না চারে না যতক্ষণ না জহরে ষোলো আনা হয় ততক্ষণ পর্যন্ত সেই কাজটা সম্পূর্ণ সফল হয়নি। আর আমাদের সমাজের যে সংগঠনগুলো ভাগ হয়ে আছে, সেই চারে না চারে ভাগ হয়ে আছে। তো এই চারে না চারে না ভাগটা যতক্ষণ না এক জায়গায় ষোলো আনা হচ্ছে, ততক্ষণ আমার মনে হয় যে ততক্ষণ পর্যন্ত কিন্তু আন্দোলন সফল করা যাবে না। যাই হোক, এখন আরেকটা কথা বলি, এই যে আমরা ভাগ হয়ে আছি সবাই, কিন্তু সব সংগঠনে যদি সমাজের হিতে কাজ করতে আসে, আমি মানছি সমাজ সব সংগঠনগুলাই সমাজের জন্য কাজ করছে, তাহলে যখন এক ছাতার তলায় আসতে বলা হচ্ছে, আপনাদের আসতে কোনখানটায় অসুবিধা হচ্ছে, এই জিনিসটা কিন্তু ক্লিয়ার করে দেওয়া দরকার আছে। যার মনে যেটা আছে ক্লিয়ার করে দাও যে আমরা যাবো না, কী করবো না। যদি একসাথে নাই কাজ করতে পারবে, তা কিসের সমাজের কাজ হচ্ছে? আমি এটাই বুঝতে পারছি না যে ওরা যদি সত্যিই সমাজের কাজ করছে তাহলে সংগঠনগুলো আলাদা হচ্ছে কেন? হ্যাঁ, আলাদা সংগঠন রাখো, আলাদা সংগঠন টিম আলাদা আলাদা থাকবে, কিন্তু যখন কোনো একটা বড় সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেখানে কিন্তু সবাইকে থাকা একান্ত দরকার আছে। মানে বর্তমানে যে রাজ্য সরকার আর কেন্দ্র সরকার আমাদের যে টালবাহানা শুরু করেছে, স্বাধীনতার পঁচাত্তর ছিয়াত্তর বছর পেরিয়ে গেছে, আরও পঁচাত্তর ছিয়াত্তর বছর পেরাতে কোনো ব্যাপার লাগবে না। এরকম করে টালবাহানা টালবাহানা করে আন্দোলনটা কিন্তু দিনের দিন ধিমা হয়ে যাবে, আর সরকার আমাদের উপরে কোনো গুরুত্ব নাই দিবে। তবে খোড়া, এই যে সরকার আমাদের উপর গুরুত্ব নাই দিয়েছে, এই গুরুত্ব নাই দেওয়ার পেছনে আমার মনে হয় যেটা, যে আমাদের একতা নাই। এই যে সবাই বলা হয় যে দুনিয়ার কুর্মী এক হও, তো দুনিয়ার কুর্মী এক হওয়ার আগে আমার মনে হয় যে সমস্ত সংগঠন লাগে এক হতে হবে। যতক্ষণ না সমস্ত সংগঠন এক হচ্ছে, মানুষ এক হতে পারবেন না। কারণ কেউ ভাবে যে আমি রাজেশ দাকে ভালোবাসি, রাজেশ দার সাথে আমি যুক্ত থাকব। কেউ ভাবে আমি অজিতবাবুকে ভালোবাসি, অজিতবাবুর সাথে যুক্ত থাকব। কেউ ভাবে আমি অনুপবাবুকে ভালোবাসি, সে অনুপবাবুর সাথে যুক্ত থাকবে। এই যে আমাদের ম্যান ম্যান লিডার যারা আছে, তাদেরকে যতক্ষণ না এক জায়গায় জড়িত হচ্ছে ততক্ষণ পর্যন্ত মানুষগুলো এক জায়গায় জড়িবে নেই। যতই চেঁচান যাও যে দুনিয়ার কুর্মী এক হোক, দুনিয়ার কুর্মী এক হোক, দুনিয়ার কুর্মী কিন্তু এক হবে নাই। আর দুনিয়ার কুর্মীকে এক করা বড় ক্রিটিক্যাল আছে। এগুলা কুর্মী মানুষ বটে যে এদের মনে লোভ লালসা সব থেকে বেশি আছে। আমাদের কুর্মী সমাজের এখনও লোভ লালসাটা সব থেকে বেশি আছে। অনেক অনেক কমেন্টে দেখা গেছে যে অজিতবাবু এই আন্দোলন ফান্দোলন করে বহু টাকা কামাই নিয়েছে, টাকা নিয়ে নিয়েছে। কে বলছে রাজেশবাবু অমুক পার্টির কাছ থেকে টাকা নিয়ে চুপচাপ বসে পড়ে গেল, কোনো কাজ করলো নাই, ভোটের আগে দেখা গেল। অনেক রকম কমেন্ট, অনেক রকম ফেসবুক পোস্ট দেখা গেছে। তাহলে হয়তো অনেকের মনে অনেকের প্রতি রাগ থাকে, অনেকের প্রতি ভালোবাসা থাকে। আমরা জানি যে গুড লিডার আর গুড ডিসিশন কিন্তু আন্দোলন সফল হতে বাধ্য করে। ঠিক তেমনি সমস্ত লিডারকে বলছি এক জায়গায় জড়ো, তোমরা সবাই মিলে পরিচালনা করো, একটা সিদ্ধান্ত করো, দেখো ওই সিদ্ধান্তটা সফল হয় কি নাই। এত বছর তো আমরা দেখেই আলি যে আমাদের উপর কোনো কিছুই কোনো সরকার কোনো পদক্ষেপই করছে না। তাহলে একবার সমাজের হিতে, সমস্ত মানুষের হিতে, ভবিষ্যৎ প্রজন্মের জন্যে একবার এক জায়গায় জড়িয়ে তোমরা একটা ডিসিশন করো এবং সেই ডিসিশনটা সবাই মিলে আমরা সফল করব, দেখি সরকার হিলে কিনা। তো এই কথাটা যাওয়ার আগে আরেকটা ছোট্ট একটা শিক্ষামূলক ভিডিও আপনাদেরকে দেখাই।
डर नहीं लगता आपको?
डर तो उन्हें लगता है जिनकी जिंदगी में दाग है। हम तो महतो हैं, हमारे खून में ही आग है।
এই যে ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমি দেখাইলাম, একটা ট্রাক্টর, একটা ট্রাক্টর অনেক ক্ষমতাওয়ালা ইঞ্জিন, কিন্তু সেটাও কিন্তু মানুষ দ্বারা টানিয়ে রাখা সম্ভব আছে। কারণ কেন যে আমাদের ওদের জনসংখ্যাটা বেশি আছে, ট্রাক্টরের যে ক্ষমতাটা তার থেকে কিন্তু মানুষের ক্ষমতাটা অনেক বেশি আছে। ঠিক যাতে মনোবলটা মানুষের এইভাবে হয়, সমস্ত লোক যদি এক জায়গায় জড়ি, রাজ্য সরকার তো দূরের কথা, কেন্দ্র সরকারকে পর্যন্ত টানিয়ে রাখা যাবে, হিলান দেওয়া যাবে।
তবে আগে আমাদেরকে এক হতে হবে। কথা আছে যে বলে না যে দুনিয়ার কুড়মি এক হোক, তো দুনিয়ার কুড়মিও এক হয়ে যাবে যতক্ষণ না সংগঠনগুলা এক হচ্ছে। সংগঠন আলাদাই থাক, যে যার নামে সংগঠন আছে ওইটাই থাক, কিন্তু যখন একটা বড় ডিসিশন, বড় প্রোগ্রাম করা হবে, সেইখানে সবাইকে উপস্থিত থেকে একটা ডিসিশন করে কাজটাকে শেষ করতে হবে, তবে এখানে কিন্তু আমরা সফলতা পারব। আমি সমস্ত সংগঠনের কাছে একটা রিকোয়েস্ট রাখব, অনুগ্রহ করে বলছি যে আগামী যদি বিশে সেপ্টেম্বর রেল টেকাটা সফল করতে হয়, যে কর্মসূচিটা গ্রহণ করা হয়েছে, আশা করি অনেকেরই রাগ বিদ্বেষ অনেকের উপর থাকে, অমুক নেতার উপর রাগ থাকে, তমুক লিডারের উপর রাগ থাকে, সেই রাগ গোসা ভুলে এক ছাতার তলায় এসে একটা যে কর্মসূচি নেওয়া হয়েছে সেই কর্মসূচিটাকে সফল করার জন্যে সবাইকে এক ছাতার তলায় এসে যদি কাজটা করি, মনে হয় যে আমরা আন্দোলনে অনেকটা আগান যেতে পারবো। আর আমি আশা রাখছি যে সমস্ত সংগঠনের সমস্ত সদস্যরা এক ছাতার তলায় আসবে। তো পুরো আজকের ভিডিও আর বেশি বড় নাই করছি, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই জোহার, জয় রাম।